অবৈধ সন্তান ছাড়া এরকম কথা ইসলামকে নিয়ে বলতে পারে না। কি বলছেন আপনারা বলুন? বাপের জারদ সন্তান, অবৈধ সন্তান। ও মুসা বল, আমি যেটা জানি তুই সেটা জানিস। বলে আল্লাহ জানি না বটে আমি, কিন্তু তুমি কেন দোয়া কবুল করো নাই তুমি বলো। আল্লাহ বলে মুসা রে, ওই মজলিসের ভিতরে যেমন একজন মানুষ নোংরা কাজ করে বসেছে, ও মুসা শোনেলে, যতক্ষণ পর্যন্ত না উঠবে আমি আল্লাহ দোয়া কবুল তো করবই না, আমি আল্লাহ না জানি গজব খানা দিয়ে দিব। লেন দোয়া কবুল হয় না, আবার এর ভিতরে এই কাজ। মুসা নবীর হাতে কি ছিল বাবা একটু বলেন তো কি ছিল? লাঠি, আসা। আল্লাহ তো দোয়া কবুল করবে না, না জানি গজব আলো বলি কেউ উঠে না বাপ। কি গো, আমি যদি বলি কালোপুরের লোক খুব ভালো, এরা জিলাপির থেকেও সোজা, তো কালকে চুরি হয়েছে অমুকের বাড়ি, কে করেছো বাপ, একটু হাতটা তুলো তো, মানে তুলবে কেন? এই হুহা করেন না কেন? তুলবে কি কেন? ও দেখছে যদি তুলি তো মাটি মাটিতে একটাও পড়বে না, আর মান সম্মানও থাকবে না। তো আল্লাহ কেউ যখন উঠলো না, শুনেলেন এই মজলিসে দোয়া কবুল হয় কিনা রে বাবা? যে মানুষটা অন্যায় করেছিল, নোংরামি করেছিল, ত্রুটি করেছিল, ভুল করেছিল, আল্লাহর দরবারে দুখানা হাত তুলে দিয়ে গভীর ভাবে কান্নায় ভেঙে পড়লেন, চোখের পানি গড় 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 করে ঝরিয়ে দেয়। আল্লাহ বলে, বান্দা আমি সব সহ্য করতে পারি, কিন্তু কোনো বান্দা যদি অন্যায় করে চোখের এক ফোঁটা গরম পানি আমার দরবারে ফেলে দেয়, আমি আল্লাহ তার সব গুনাহকে মাফ করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে দোয়া যখন কবুল হয়ে গেল, ওই ব্যক্তি আল্লাহর দরবারে যখন দোয়া কবুল কবুলিয়াত হয়ে গেল, মুসা নবী আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ একজন মানুষ মজলিস থেকে কেউ উঠলো না, আর তুমি বললে না উঠলে দোয়াও কবুল হবে না, আবার তুমি কেন দোয়া কবুল করে দিলে একবার বলো গো মাওলা। আল্লাহ বলে, মুসা রে, আমি কেন দোয়া কবুল করলাম তুই জানিস? বলে কেন? ওই মজলিসে মানুষটা অন্যায় করেছিল বটে, কিন্তু এত কান্না করেছিল, আমি আল্লাহ সব সহ্য করতে পারি, কিন্তু কোনো বান্দা যদি অন্যায় করে ফেলে, কোনো ত্রুটি করে ফেলে, আর একবার যদি চোখের পানি ফেলে দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। একবার যদি বান্দা তওবা নাসুহা করে না, আমি আমার বান্দার জীবনের যত গুনাহ গোনা রয়েছে, যত ত্রুটি ভুল রয়েছে, আমি আল্লাহ এক বাক্যে ক্ষমা করে দিয়ে আমি তাকে মাফ করে দিই। মাফি নয়, আমি আল্লাহ তাকে নিষ্পাপ বানিয়ে দিই। জোরে বলো সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহ এত বড় দয়ালু, এত বড় আরহামার রাহিমিন। আল্লাহ তার বান্দাকে এতটাই ভালোবাসে বাবা, মা তার সন্তানকে যত না ভালোবাসেন তার লক্ষ কোটি গুণ ভালোবাসেন আমার আল্লাহ। কে বেশি ভালোবাসেন জোরে বলুন? আল্লাহ। এই সম্মানের মালিককে, এই জীবনের মালিক, যৌবনের মালিক, এ বাবা গোটা বডিটার মালিক, সমস্ত জিনিসের মালিক হলেন আল্লাহ। কোরআন বলেছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বললেন আসমান জমিনের মালিক আমি। ও বান্দা, আমাকে ছেড়ে তুমি কোন জায়গায় যাবা? আমাকে অস্বীকার করে আমাকে বাদ দিয়ে যাবা কোথায় তুমি? এ বাবুজি, আজ আমরা আল্লাহ চিনি না, জোরে বলুন চিনি? রসুল চিনি না, চিনি? আজকে আমাদের মুসলমানদের ভিতরে অনেকেই আছে যে আমাদের নবীকে বলো তো অনেকেই বলতে পারবে না। কি বলছেন বলেন? সেদিন আমি একটা খবর দেখছিলাম, কিছু প্রতিযোগিতা হচ্ছে, তো বলছে ভাই আপনি যদি নবীর নামটা বলতে পারেন আপনাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেব। তো মাথা চুলকাতে চুলকাতে বলছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাম বলেন মুস্তাফা, নাম বলতে পারছে না। এরকম লোক আছে না নাই? জোরে বলুন। কপাল পোড়া, এরা হলো কপাল পোড়া। এ মুসলমান দরদি, আজকে আল্লাহ চিনি না, রসুল চিনি না, এই জন্য এই জাতির বড় দুর্দিন বাবা। এই জাতির দুর্দিন না সুদিন? কথা কন না কেন, কথা বলেন না কেন? দুর্দিন না সুদিন? কোন ছেলে যদি কোনো মেয়েকে ভালোবাসে, বলে আমি তোমাকে কি ভালোবাসি গো, আহা I love you, come here my dear, সব বললো। আর ছেলেটা চুপ করে শুনে চলে গেল। ভালোবাসা হবে? মেয়েটাও বলবে, ছেলেটাও বলবে, তবে তো প্রেম জমবে। এ কথা বলে না কেন? হ্যাঁ, তো আমরা একটু হোহা না যদি করি তাহলে কি করে চলবে বাবুজি? তাই আমি আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম কি, আজকে আল্লাহ তোর রসুলকে না মানার কারণে আজকে মুসলমানদের দুর্দিন না সুদিন? বড় দুর্দিন বাপ, বড় দুর্দিন। আজকে কখনো মুসলমান কখনো মাদ্রাসা, কখনো সিএ করা, এনসি করে, কেউ বলছে শেয়ার করে বাদ দিতে হবে, অনুপ্রবেশ হয়ে গেছে এরা। এ বাবা, আমি আপনাদেরকে একটা কথা বলি, ভারতবর্ষে মুসলমানরা কোনো দেশ থেকে আসেনি বাবজি, অথচ অনেক মুসলমান এই দেশ থেকে চলে গেছে, গেছে না যায় না? জোরে বলুন। হ্যাঁ, কিন্তু আল্লাহু আকবার, আমরা হলাম এই দেশের, আমাদেরকে তারা বলছে বিদেশি, বলছে না বলছে না? হ্যাঁ, কথা বলেন। আমি আজকে আপনাদেরকে বলি, আল্লাহু আকবার, অটল বিহারী বাজপেয়ী ছিল কোন দেশের? পাকিস্তানের, সে নাকি স্বদেশি। হ্যাঁ, এ বাবা, সোনিয়া গান্ধীর বাড়ি কোথায়? ইটালি, সে নাকি স্বদেশি, আর আমরা মুসলমানরা নাকি বিদেশি। অধীর রঞ্জন চৌধুরীর বাড়ি বাংলাদেশ, মিঠুন চক্রবর্তীর বাড়ি বাংলাদেশ, ওরা হলো স্বদেশি। এদিকে বুদ্ধদেব জ্যোতি বসুর বাড়ি বাড়ি হলো বাংলাদেশ, ওরা হলো স্বদেশি, আর আমরা হলাম বিদেশি, নাকি বুঝছেন? এ বাবা, এ মুসলমান, কিন্তু একটা কথা আপনাদেরকে আজকে বলে দিয়ে যাই, উনিশশো একাত্তর সনে যখন যুদ্ধ হয়েছিল বাংলাদেশের মাটিতে, মুক্তিযুদ্ধ বাবা, সেই সময় হাজারে হাজারে লাখো লাখো হিন্দু ভাইরা ওপার থেকে পারে হয়েছিল। আসেন আসে নাই? জোরে বলুন। একবারে বনগাঁ থেকে নিয়ে ত্রিপুরা পর্যন্ত বাইশশো বর্গ কিলোমিটার যত হিন্দু ভাইরা আছে, কিছু বাদ দিয়ে সবাই হলো অনুপ্রবেশকারী। আর আজকে তারা আমাদেরকে আঙ্গুল তুলে বলছে এরা নাকি স্বদেশি, এরা নাকি বিদেশি। আজকে একটা কথা বলি বাপ, আমি প্রায় জায়গায় কথাটা বলছি শোনা, এই ভারতবর্ষে মুসলমানরা কোনো দেশ থেকে আসেনি বাপ, তাদের বাপ দাদা চোদ্দ পুরুষের কবর খুললে কোনো হাড় পাওয়া যাবে না, যাবে না? কথা বলেন না। কবর খুললে চোদ্দ পুরুষের হাড় পাওয়া যাবে। এবং রিসার্চ করে দেখো, মেশিনে ভিড়িয়ে দাও, এখানকার তাদের পৈতৃক সম্পত্তি, তাদের জন্মভিটা, তাদের বাপ দাদা, তার দাদা, তার দাদা, তার দাদা, তার লাতি, তার লাতি, তার পুত্র, এইসব এই ভারতের, অন্য দেশের কোনো অনুপ্রবেশকারী মুসলমানরা নয়। অথচ বাপ যে সোনারা, ওরা ছলে বলে কায়দায় কৌশলে বাপ মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে দেশ থেকে বের করে দেওয়ার একটা চক্রান্ত করছে বাপ। কেন? মানে ক্ষমতা আছে, ক্ষমতা শোনালেন, ক্ষমতা ফেরাউনের ছিল। কি বলছেন আপনারা বলুন, কথা বলে না। হ্যাঁ, ছিল না? নমরুদের ছিল না, আবু জেহেলের ছিল না, আবু লাহাব, উতবা, মুগিরা, সাইবা ছিল না? তারা তো দুনিয়ার জমিনে খোদাই দাবি করেছিল বাবা, তারা যখন ইসলামকে মুসলমানকে দমিয়ে দিতে পারেনি, মুসলমানদেরকে মিটিয়ে দিতে পারেনি, এই যুগে তো চুলের যোগ্য লয় বাবুজি, টাকলু বাবু, ওদিকে মোদি বাবু, ওদিকে অমিত শাহ টাকলুজি, ওদিকে আদিত্যনাথ নারায়ণ টাকলু বাবু, এত জীবনও মাথায় চুল গজাবে না। কি বুঝলে? এরা বিভিন্ন রকমের বুদ্ধি বের করতে করতে চুল গলা সব উঠে গেছে বাপ। হ্যাঁ, কিন্তু যেটাই বাপজি ফাঁদ করতে যেতে ফাঁদে কিন্তু তারা পড়ে যাচ্ছে। হ্যাঁ, বলছি, বললেন না বললেন না, জোরে বলুন। আমি আপনাদেরকে বলবো, এই ভারতবর্ষের মুসলমানেরা আটশো বছর রাজত্ব করেছিল ভারতের জমিনে। কত বছর? কথা বলেন, আটশো বছর। একজন মুসলমান যদি মনে করত ভারতের মাটিতে কোনো একটা হিন্দু, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মেথর, বাগদি, কোল, ভিল, মুচি, মুন্ডা একটাও থবো না, তো আজ পর্যন্ত একটা একটা ওষুধ করে খুঁজেও পাওয়া যেত না। কি বুঝছেন বলেন? কিন্তু এ জাতি ইসলাম বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, খবরদার ধর্মের ব্যাপারে পারবান্তি করো না। আচ্ছা বলুন তো, ভারতবর্ষে আটশো বছর রাজত্ব মুসলমান করেছিল, ইতিহাসের পাতায় কোনোদিন শুনেছেন যে মুসলমানরা কোনো মন্দির ভেঙে দিয়েছে? ইতিহাসের পাতায় কোনোদিন শুনেছেন যে মুসলমানরা গির্জা ভেঙে দিয়েছে? ইতিহাসের পাতায় কোনোদিন শুনেছেন মুসলমানরা গুরুদ্বার ভেঙে দিয়েছে? না, মুসলমানদেরকে এই শিক্ষা ইসলাম দেয়নি। কেন? ইসলাম শিক্ষা দিয়েছে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, সর্বদাই ভালো আচার আচরণ করো, তাকে বুকে টেনে নাও, কোলে টেনে নাও, কাছে টেনে নাও। অথচ আজ ইসলামকে নিয়ে কুরুচিকর মন্তব্য করে আমার পশ্চিম বাংলার মাটিতে একজন বাপের কুসন্তান, জারদ সন্তান, কুলাঙ্গার সন্তান, ওই অর্জুন সিং বলে আগাছা। কিছুদিন আগে তিনি বলেছেন ইসলামকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, বলেছে মুসলমানরা দুর্গা পুজো করলে ক্ষতি, তাদের দুর্গা পুজো আসলে ক্ষতি, প্রসাদ খেলে ক্ষতি, কিন্তু ইসলামে আছে যত পারবা রেপ করো আর ধর্ষণ করো, তাতে ক্ষতি নাই। এটা বলেছে। এটা বাপের কুলাঙ্গার সন্তান, বাপের জারদ সন্তান, বাপের অবৈধ সন্তান ছাড়া এরকম কথা ইসলামকে নিয়ে বলতে পারে না। কি বলছেন আপনারা বলুন? বাপের জারদ সন্তান, অবৈধ সন্তান, কুলাঙ্গার সন্তান ছাড়া এরকম ভাষা, এরকম ব্যবহার ইসলামকে নিয়ে বলতে পারে না, পারে না, পারে না, পারে না, পারে না, পারে না।
আজ আমি বলতে চাই বন্ধু, আল্লাহ ওয়ালারা আজকে তারা কখনো আমাদেরকে এনআরসির ভয় দেখিয়ে, কখনো এসআরের ভয় দেখিয়ে, কখনো ওয়াকফ বোর্ড সম্পত্তিকে দখল করে নিয়ে মসজিদকে বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, মাদ্রাসাকে বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, কিন্তু আল্লাহর ঘরের আল্লাহ হেফাজত করবে। তার কারণ একটা কথা শুনেলেন, ইসলামকে নিয়ে যারা বিরোধিতা করে, বিরোধিতা করেছে, করবে। আমি বলি শুনেন, হয় তারা কলমা পড়ে মুসলমান হবে, নচেত আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে বেঈমান করে নাস্তে নাবুদ করে দিবে। কি বলছেন আপনারা বলুন? দেবে না, দেবে না? ভারতবর্ষের যিনি বাবরি মসজিদের সর্বপ্রথম যিনি কি করেছিলেন, বাবরি মসজিদ ভেঙেছিলেন, যার নাম হলো বলবর সিং, তিনি কিছুদিন আগে কলমাওয়ালা হয়ে মারা গেলেন।
প্রজেক্টর ম্যান,
তিনি বলে গেলেন, আমি একশোটা মসজিদ ভারতের জমিনে তৈরি করে দিয়েছি।
হ্যালো প্রজেক্টর ম্যান, আপনি যেখানে থাকুন না কেন,
আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। তাকে কলমা পড়ে মুসলমান হয়েছে এবং কল
প্রজেক্টর ম্যান আপনি যেখানে থাকুন না কেন, প্রজেক্টর বন্ধ হয়ে গিয়েছে, তাড়াতাড়ি আসুন।
এই তাড়াতাড়ি এসো, নাহলে তোলপাড় লাগিয়ে যাবে এখন। হ্যাঁ হ্যাঁ মুসলমান দরদি আমার ভাইয়েরা, তাই আমি আপনাদেরকে বলবো বন্ধু, ইসলাম কোনোদিন কাউকে মারে নাই, ইসলাম কারো কোনো ক্ষতি করে না। নবীর আদর্শ আদর্শিত যারা, তারা কোনোদিন কোনো ধর্মকে গালি দিতে পারে না, কোনো ধর্মের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে না, কোনো ধর্মের মানুষের সঙ্গে অন্যায় করতে পারে না। তার কারণ কি জানে? আল্লাহ নবী দয়াল নবী বিশ্বাস বাস বাস বিহি দিয়ে দেবো বাস। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী দয়াল নবীর আদর্শ কত ভালো, নবীর আদর্শ কত ভালো, একটু আপনাদেরকে শুনিয়ে দিই বাবা। বিশ্ব নবী একদিন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নিয়ে কোরআন শিক্ষা দেন। ইতিমধ্যে এক ইহুদি আল্লাহ নবীর কাছে এলেন, আসার বলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আমি আপনাকে একশো খান টাকা রাখতে দিলাম আমানত, আমি পনেরো দিনের মাথায় নিব। রাসূলুল্লাহ টাকা খানা নিলেন, কাছে রেখে দিলেন। নবী কোরআন শিক্ষা দেন ছেলেদেরকে, সাহাবা একরামদেরকে শিক্ষা দিচ্ছেন। হাদিসের মধ্যে এসেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যারা কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় তারা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। সাহাবায়ে কেরাম কোরআন শিক্ষা দিচ্ছেন, জাতিতে ইহুদি নবীজির কাছে এলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনাকে একশো খান টাকা দিলাম আমানত হিসাবে আপনি রেখে দেন, পনেরো দিনের মাথায় আমি নিব। কিন্তু ইহুদির ভিতর তো খারাপ, মন তো খারাপ, রাসূলুল্লাহকে অপমান অপদস্থ করবে। পাঁচ দিনের মাথায় সাহাবায়ে কেরাম সাহাবায়ে সুফফাদের ভিতরে বসা, নবীজির কলার কানা টেনে এরকম করে ধরে তুললেন। বিশ্ব নবী হিচড়ে পড়ে গেলেন। সাহাবায়ে কেরামরা পাশে দাঁড়ানো, তাদের চোখ গলা মোটা মোটা হয়ে গেল। আল্লাহ নবী বলে, এই জিনিস, ও সাহাবারা বসো। সমস্ত সাহাবারা বসে গেলেন, কিন্তু হযরত ওমর তিনি তো সোনার বান্দা নন। আল্লাহ নবীর কলার কানা ইহুদি ধরেছে আর তরবারি দিয়ে উল্টো পিঠে আঘাত করে দিয়েছে। হাতটা খুলে গেল। ইহুদি অনেক দূরে গিয়ে তিনি নিজের দুই পায়ের মিডিলে মাথা ভরে দিয়ে বসলেন। আল্লাহর নবী নিচুর দিকে মাথা করে বসে গেলেন। কিছুক্ষণ পর আল্লাহর নবী দয়ার নবী ওমরকে ডেকে বলেন, ওমর রে, বলে ওমর এদিকে এসো, কেন তুমি তাকে মেরেছো বলো? ও উমর, যাও তাকে একশো খান টাকা দিয়ে দাও, আর মারের বদলায় তাকে পাঁচ কিলো খেজুর দিয়ে দাও। কি মহাব্বত, কি ভালোবাসা, কি প্রেম প্রীতি। হযরত ওমর মুচকি হেসে দিলেন। দেখবেন আপনার আমার জন্য যদি কেউ বন্ধু হয়ে যদি ঝামেলা করতে যায়, আর আপনি যদি তাকে যদি ঘুরিয়ে ধমক দেন তো কি বলবে? তোমার ইয়ে বলা কথা তোর লেগে বলি বাবা তুই আমাকে ধমক দিবি? বলবে না, বলবে না। কিন্তু রাসূলুল্লাহ ধমক দিলেন কাকে? ওমরকে ধমক দিলেন। বলে ওমর, তুমি তাকে পাঁচ কিলো খেজুর দিয়ে দাও, আর তাকে তুমি তার টাকাটা তুমি সুন্দর করে ফেরত দাও। ইহুদি বললেন, আরে ইনি তো সেই নবী, ইনি তো সে দয়ার নবী, ইনি তো সেই মায়ার নবী, ইনি তো রাহমাতাল লিল আলামিন, ইনি তো আব্দুল্লাহর বেটা, ইনি তো আব্দুল্লাহর সন্তান, ইনি তো মা আমিনার লাল, ইনি হলেন দয়ার সাগর। এ বাবা, দয়ার নবী কিনা জোরে বলুন, বদল আছে না? আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোপা দিলেন জীবন যৌবন। ও মাল দৌলত ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। হে মুসলমান, তিনি তো নবী মায়া নবী রহমাতাল লিল আলামিন। ওই ইহুদিকে ডেকে বলে, ভাই ইহুদি, তুমি এখানে এসো, তোমার টাকার প্রয়োজন ছিল, তুমি আমাকে কেন বললে না? কেন তুমি আমাকে সাহাবাদের সামনে অপমান অপদস্থ করলে? ইহুদি বললেন, নবী গো, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি জাতিতে ইহুদি, কিন্তু নবী আমি আপনার উম্মত নয়। বলে কার? বলে আমি হলাম ওই নবীর উম্মত যিনি বলেন ঈসা নবী আলাইহিস সালামের জামানার উম্মত। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আমি তৌরাত পৃথিবীর জমিনে এমন একজন নবীর আবির্ভাব হবে, পৃথিবীর জমিনে এমন একজন নবী দুনিয়ার জমিনে আসবে, নবী এমন একজন নবী দুনিয়ার জমিনে প্রাণ করবে। ওগো নবী, যার চেহারা হবে সুন্দর, যার চোখের বুরু গলা হবে সুন্দর, যার মাথার চুল গলা হবে অতি চমৎকার। ওগো নবী, যার চেহারা হবে অতি চমৎকার, যার দাঁতগুলো দেখলে ঝিলিক মারবে গো নবী, আমি তোরা জবুর ইনজিলের মধ্যে দেখেছি ইয়া রাসূলুল্লাহ। ওগো নবী, আমি আপনাকে পরীক্ষা করার জন্যে, আপনি মা আমিনার লাল, আপনি আব্দুল্লাহর সন্তান, ওগো নবী, আমি আপনাকে পরীক্ষা করার জন্যে এই কাজটা আমি করেছি, আপনি দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। ওগো নবী, আপনি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী গো, আপনি কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন। জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবী একটা তিনি থান পরতেন, কাটা লুঙ্গি ব্যবহার করতেন, গায়ে একটা তিনি চাদর ব্যবহার করতেন, আর মিডিল স্মৃতি পা আপনার তিনি পারতেন। বসে এত সুন্দর লাগতো, রাজাকে তার সিংহাসনে বসলে জানাগে তার থেকে বেশি ভালো লাগতো আমার রসুলকে। সুবহানাল্লাহ। এ মুসলমান, নবীর আদর্শ আদর্শিত যারা হবে তারা কোনোদিন অন্যায় করবে না, কোনোদিন ত্রুটি করবে না, কোনোদিন কোনো ধর্মকে গালি দিবে না, কোনো ধর্মের মূর্তি ভাঙবে না, কোনো ধর্মের মন্দির ভাঙবে না, কোনো ধর্মের গির্জা ভাঙবে না, কোনো ধর্মের গুরুদুয়ার ভাঙবে না, কোনো ধর্মকে গালি দিবে না। আজকে তোমরা এমন নেতা হয়েছ, এমন নেতা হয়েছ, অন্য ধর্মকে গালি না দিলে তোমাদের নেতা মানাবে না। এমন নেতা তোমরা বেনেছ, অন্য ধর্মকে আঘাত না করলে তুমি নেতা হতে পারবে না। নেতা ছিলেন তিনি, তিনি হলেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তিনি হলেন অর্থ জাহানের মালিক। কে তিনি? তিনি হযরতে ওমর। তিনি অর্ধ জাহানের খলিফা। ভালো করে শুনেলেন, নেতা কারে বলে, নেতা কারে কয়, নেতার কর্ম কি, নেতার কাজ কি। ও মুসলমান, একদিন রাত্রিবেলায় তিনি বেরিয়ে যান তার মনিবদেরকে দেখার জন্যে, তার প্রজাদেরকে দেখার জন্যে। কোনো সিকিউরিটি নাই, কোনো বডিগার্ড নাই, কোনো রকম কোনো তার পাহারাদার নাই।
আর আমাদের দেশে বড় জোর মেম্বার যদি হতে পারে বাবজি তিনটে চারটে করে সিকিউরিটি। কি বলছেন আপনারা বলেন? কথা কয় না? হ্যাঁ, কেন বলেন তো? তিনটে চারটে মেম্বারের সিকিউরিটি কেন? প্রধানের আটটা দশটা সিকিউরিটি কেন? সভাপতি ব্লক সভাপতির এত বডিগার্ড কেন? সে টিন চুরি করে খেয়েছে, তার জন্য বডিগার্ড লাগিয়েছে। কি কথা কন না কেন? হ্যাঁ, পুরো টিন চুরি করেছে তার জন্য বাপ, তার ভয় আছে।